অসম্ভব, এভাবে আর পারা যায়? তখন প্রায় রাত দুটো, মাঝরাত। শহর ঘুমাচ্ছে, কিন্তু অভিজিৎ বাবুর পেট ঠিক তখনই ইনক্রিমেন্ট চাইতে শুরু করলো। না, আর শুয়ে থাকা চলে না। তিনি বিছানা থেকে উঠলেন, ধীরে ধীরে রান্নাঘরের দিকে হাঁটলেন। এমন নাটকীয় ভঙ্গি যেন তিনি মহাভারতের চক্রব্যূহ ভাঙতে যাচ্ছেন। ফ্রিজ খুলতেই হঠাৎ ঝলমল আলো, বিরিয়ানির গন্ধ যেন কণ্ঠ দিয়ে বলল, এখানে এসো সাহসী যোদ্ধা। ফ্রিজের ভিতর বিরিয়ানি, কেক আর অজানা কত সবজি পড়ে আছে, যা দেখেই অভিজিৎ বাবুর মনে হলো, এই জিনিসগুলো কি সত্যি খাদ্যযোগ্য নাকি ইতিহাসের ভুলে যাওয়া ফসিল? ক্ষুধা বিজয়ী হলো। তিনি বিরিয়ানির পাত্রটা তুলে নিলেন, যেন একটি কোনো গুপ্তধন। মাইক্রো ওভেনে ঢুকিয়ে অপেক্ষা। এক চামচ মুখে যেতেই তিনি চোখ বড় বড় করে বললেন, আহ, এটাই তো রাতের প্রকৃত বিজয়। আর তখনই ফ্রিজের ভিতর থেকে হালকা হাওয়া ফিসফিস করে বলে উঠল, যোদ্ধা, প্রস্তুত হও, রাতের অভিযানের এই তো শুরু।